স্লোগান, হয়তো মোদের যোগদান দিন, নয়তো হচ্ছে আমাদের মৃত্যু দিন। তো আমরা যদি এত চেষ্টা করে পরেও যদি আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে না পাই, আমাদের বাসায় ফিরে যাওয়ার কোনো মুখ নেই। সেক্ষেত্রে আমাদের হয়তো বা ফাঁসি বা বিষপান, এটাও আমাদের মঞ্চ তৈরি হবে। আমরা অনেকে ফাঁসি কিংবা বিষপান করে এখানে হয়তো বা মৃত্যুবরণ করতে হবে। আমাদের কর্মসূচির মধ্যে এগুলো আছে, থাকবে। 22 দিন যাবৎ আমরা রাজপথে। তো 22 দিনে শুধু আমরা মন্ত্রণালয় আর অধিদপ্তরের আশ্বাস পেয়েছি। রাষ্ট্রীয় কোনো কর্তৃপক্ষ কিংবা প্রধান, আমরা যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সাথে যে আমাদের একটা প্রতিনিধি দল দেখা করার জন্য সুযোগ চাচ্ছি, সেটা এখনো আমরা পাইনি। তো আমরা আমাদের মাঝখানে শুধু অবস্থান কর্মসূচি ছিল, কিছু লোক অসুস্থ থাকার কারণে সবাই এখানে উপস্থিত হতে পারে নাই।
আমাদের এটা কোনো দাবি না, এটা আমাদের অধিকার। এই সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে। সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত যেখানে করে হাইকোর্ট এবং আমাদের রেজাল্টটি 3 মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে প্রকাশ করা হয়। হাইকোর্ট সেখানে কিভাবে আমাদের নিয়োগটি বাতিল করে? এবং আমাদের আপিল হয়েছে, আগামী 2 তারিখ আমাদের একটা শুনানির ডেট আছে সুপ্রিম কোর্টে আপিল ডিভিশনে, দেখা যাক সেখানে কি হয়। কিন্তু আমাদের দাবিটি, আমাদের এই অধিকার ফিরে পাওয়ার দাবিটি সম্পূর্ণ যৌক্তিক, যেটা অলরেডি সবাই এই নিয়ে কথা বলেছে।
এখানে অনেক নারী আছে, শিশু আছে এবং গর্ভবতী মহিলা অনেকে আছে। কষ্টের সাথে অনেক তীর্থের কাকের মতো এই চাকরিটার জন্য অপেক্ষা করতেছে। তারা প্রত্যেকে সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুনানিতে আমরা আদালতের প্রতি আশা করছি ন্যায় বিচার পাবো, সম্পূর্ণ আস্থা ছিল আদালতের উপর আমরা ভরসা রাখছি, আদালত আমাদের উপর ন্যায় বিচার করবে। যেহেতু এখানে একটি বিষয় স্পষ্ট উল্লেখ করেছেন যে জনপ্রশাসন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার উনি প্রেস ব্রিফিংয়ে বলেছে যে এই সকল আইনি প্রক্রিয়া মেনে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এখানে আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তিনটি মন্ত্রণালয় মিলে রায়টি প্রকাশ করেছে। অতএব এখানে আইনি কোনো বাধা নেই এবং আন্দোলনরত শিক্ষকদের প্রতি আমরা সহমত পোষণ করছি। এটা।
এবং আমাদের অনেক ভাই বোনেরা যারা পূর্বে চাকরি করত সরকারি বেসরকারি, তারা সেই চাকরি থেকে অব্যাহতি নিয়ে নিজ নিজ উপজেলায় চলে যায় যোগদানের অপেক্ষায়। আমাদের ডিসেম্বরের 5 তারিখ যোগদানের কথা ছিল, সেক্ষেত্রে নভেম্বরের 20 তারিখ হাইকোর্টে একটা রিট হয়। রিটের প্রেক্ষাপটে হাইকোর্ট আমাদের নিয়োগটি স্থগিত করে এবং গত 6 ফেব্রুয়ারি হাইকোর্ট একটি রায়ের মাধ্যমে আমাদের যোগদান নিয়োগটি বাতিল করে দেয়। সেই ধারাবাহিকতায় 6 তারিখ থেকে আজ পর্যন্ত আমরা টানা অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। বলে রাখি, আমাদের সার্কুলারটি ছিল 2023 সালের সার্কুলার। আমাদের একই সার্কুলারের প্রথম ও দ্বিতীয় ধাপ যারা অলরেডি চাকরিরত অবস্থায় আছেন, সেক্ষেত্রে আমরা তৃতীয় ধাপ কেন এই বৈষম্যের শিকার হব? আমরা প্রশাসনের কাছে, উপদেষ্টা মণ্ডলীদের কাছে জবাব চাই।
দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন, পারিবারিক কোনো সমস্যা হচ্ছে কিনা?
দেখুন, আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে এই মুহূর্তে অনেক হেনস্থার শিকার হচ্ছি। আমাদের জন্য আমাদের পরিবার হেনস্থার শিকার হচ্ছে। আমরা অবশ্যই আমাদের যোগদানপত্র হাতে নিয়েই বাড়ি ফিরব।
সবাই মিলে 4 দিনের কর্মসূচি হাতে নিয়ে আসছি। এর মধ্যে আজকে হচ্ছে অবস্থান কর্মসূচি এবং বিকেলে হচ্ছে মিছিল নিয়ে বের হব। কালকে আছে আমাদের অবস্থান কর্মসূচি এবং মশাল মিছিল। এরপর 2 দিন আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, কারণ 2 তারিখে আমাদের শুনানি হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে আমরা একটা কথাই বলতে চাই, এই 4 দিনের মধ্যে আমরা একটা প্রতিনিধি দল আমরা যেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করার সুযোগ পাই। যদি সুযোগ পাই আমরা স্যারকে, আমরা তো স্যার আমাদের বিষয়ে অবগত হচ্ছেন মিডিয়ার মাধ্যমে, আপনারা মিডিয়ারা প্রকাশ করছেন, তাও আমরা স্যারের কেন আজকে 22 দিন যাবত আমরা রাজপথায়, কেন আমাদের কি অভিভাবক নাই? আমরা 6531 জন, সাথে আমাদের ফ্যামিলি যোগ করলে 5 জন করে সদস্য, 50,000 লোক বাংলাদেশের মধ্যে কি আমাদের আমরা অভিভাবক ছাড়া, আমাদের অভিভাবক মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি হচ্ছেন এই ক্রান্তিকালীন সময়ে দেশের হাল ধরেছেন, তার কাছে আমাদের একটাই দাবি, স্যার আপনার সরকার আমলে 6531 জনকে 3টা মন্ত্রণালয় বিস্তার বিশ্লেষণ করে সুপারিশপ্রাপ্ত করেছেন। কিছু কুচক্রী দল চাচ্ছে আপনাকে বিতর্কিত করার। তো আমি চাচ্ছি স্যার আপনার এই শাসন ব্যবস্থায় যেন আমরা 6531টা পরিবার আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই।
এক হচ্ছে চাকরি হারাচ্ছে, আরেক দিক দিয়ে সামাজিকভাবে বঞ্চনা, অন্য দিক থেকে ঋণের দায় কাঁধে কাঁধে বুঝে নিচ্ছে। এবং আপনারা জানেন আমাদের যে মেডিকেল করা হয়েছে, মেডিকেলে এক একজনের 3 থেকে 3,500 টাকা খরচ হয়েছে। সেই হিসেবে আমাদের প্রায় 2 কোটি টাকার মতো খরচ হয়েছে 6531 জনের। এই দায়ভার কে নেবে? আমরা এখন দুঃখ, কষ্ট, যন্ত্রণায় যে কতটুকু মানবতর জীবনযাপন করছি, এটা আমরা ছাড়া 6531 জন এবং পরিবার ছাড়া বোঝার কেউ নাই।